কৃষ্ণ হরি বল ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের শ্রীচরণে আমি একদমের শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। আজকে আমরা আস্বাদন করব ভগবানের চরণ সেবা করলে কিভাবে দর্শন মেলে। তো সর্বপ্রথম আমার একটি ছোট্ট অনুরোধ আপনাদের কাছে, সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, আজ আমরা আলোচনা করব ভগবানের চরণ সেবা এবং কিভাবে সে সেবার মধ্য দিয়ে জীবনের ভগবত দর্শন, অনুভব, করুণা লাভ হয়। আমাদের সনাতন শাস্ত্রে বলা আছে, ভগবান চোখে ধরা দেন না, হৃদয়ে ধরা দেন। আর সেই হৃদয়কে নির্মল করা সর্ব উৎকৃষ্ট পথ হল ভগবানের চরণ সেবা, অর্থাৎ ভগবানের প্রতি বিনম্র সেবা, শরণাগতি এবং প্রেম ভক্তি। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে সেই সেবার দর্শনের পথ দেখিয়ে দিয়েছেন। মন শান্ত হলে দর্শন আসে। শ্রীমদ্ ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায় 20 থেকে 21 নং শ্লোকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যখন মন শান্ত হয়ে আত্মায় নিবিষ্ট হয় তখন সে অসীম আনন্দ উপলব্ধি করে। অর্থাৎ ভগবানের চরণ সেবা মনকে শান্ত করে, আর সেই শান্ত মন অনুভব জাগে, আর যেখানে ভগবান নিজেই প্রকাশ পেতে শুরু করেন। ভক্তির আসল পথ শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায় 55 নং শ্লোকে সেখানে ভগবান শ্রীকৃষ্ণ ঘোষণাই করেছেন যে ভক্তির দ্বারা আমাকে সত্যরূপে জানা যায় এবং তারপর আমার দর্শন, আমার প্রবেশ এবং আমাকে লাভ করা যায়। এর মানে হলো জ্ঞান দিয়ে নয়, তপ দিয়ে নয়, চরণ সেবা এবং ভক্তির মাধ্যমে ভগবানের দর্শন। নিজেকে তার হাতে সমর্পণ করো। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলেছেন নবম অধ্যায়ের 22 নং শ্লোকে, যারা একান্ত ভক্তিভাবে আমাকে সেবা করে আমি নিজেই তাদেরকে যোগক্ষেম বহন করি। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে তুমি চরণে এসো, বাকিটা আমি সামলিয়ে নেব। যেখানে ভগবান নিজেকে দায়ী করছেন ভক্তির জন্য এতটা দর্শন শুরু। ভাগবতে এই চরণ সেবা সম্পর্কে বিস্তারিত বর্ণনা করা রয়েছে।
এই চরণ সেবার মাধ্যমে হৃদয় পরিশুদ্ধি। ভাগবতের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের 17 নং শ্লোকে সেখানে বর্ণনা করা রয়েছে শ্রবণ কীর্তনের চরণ সেবা সম্পর্কে। অর্থাৎ শ্রবণ কীর্তন দ্বারা হৃদয় পরিশুদ্ধ হয় এবং ভগবানের হৃদয়ে প্রকাশিত হন। ভগবানের চরণসেবা মানে শুধু পূজা নয়, হরির নাম কীর্তন, শাস্ত্র শ্রবণ, এইসব চরণ সেবা। আজকে আমরা যারা ভগবানের কথা, ভগবত কথা এই ভিডিওর মাধ্যমেই শ্রবণ করছি, এটাই ভগবানের চরণ সেবা হয়ে যায়। শুধু পূজা নয়, ভগবানের কথা শ্রবণ করলেই এটাই ভগবানের চরণ সেবা হয়। যখন হৃদয় পরিচ্ছন্ন হয় তখন ভগবানের দর্শন বাধ্যতামূলক। ভগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে তুমি আমার জন্য সমর্পণ করো, আমি তোমার কাছে ফিরে আসব। ভগবান ভক্তের কাছে নিজে ধরা দেন, যা ভাগবতের তৃতীয় স্কন্ধে নবম অধ্যায়ের 11 নং শ্লোকে সেখানে কে বলছেন যে স্বয়ং ব্রহ্মা তিনি বলছেন যে ব্রহ্মাকে বলছেন আমি সেই ভক্তের নিকটে ধরা দিই। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যে ভক্তি সহকারে আমার চরণে যে আশ্রয় নেয় আমি তার কাছেই ধরা দিই। অর্থাৎ চরণ সেবার শক্তি এমনই যেখানে ভগবান স্বেচ্ছায় প্রকাশ হন এবং অহংকার ভাঙলেই ভগবানের দর্শন মিলে। ভাগবতের পঞ্চম স্কন্ধের পঞ্চম অধ্যায়ের 22 নং শ্লোকে ঋষভদেব বলেন, অহংকার না কাটলে পারমার্থিক দর্শন কখনো সম্ভব নয়। চরণ সেবা অহংকার ভেঙে দেয়, হৃদয়কে নরম করে দেয়। যেখানে মাথা নত সেখানে ভগবান নেমে আসেন। চরণ সেবা যে প্র্যাকটিক্যালি কিভাবে করবেন সেটা হচ্ছে প্রথম ধাপ হচ্ছে আপনি নাম জপ দ্বারা চরণ স্পর্শ, হরির নাম উচ্চারণকে ভাগবত বলে চরণ দুলির বা চরণ ধ্বনির সেবা বলে। এটি ভিতরের অস্তিত্বকে নরম করে দেয়। অন্ততপক্ষে প্রতিদিন 5-10 মিনিট কৃষ্ণ আরাধনা, কোনো বিশেষ রীতি লাগবে না, শুধু বলুন হে কৃষ্ণ, আমি তোমার চরণে আশ্রয় নিলাম। যে সেবা ভাব, মন্দিরের ছোট সাহায্য, দরিদ্রকে অন্নদান, বৃদ্ধ বাবা মাকে সেবা, এসব শাস্ত্রে বলা হয়েছে বাস্তব চরণ সেবা।
অপরাধহীন ভক্তি ভগবতের বার্তা। যদি ভক্তি নিঃস্বার্থ হয়, সামান্য হলেও ভগবান তা হাজার গুণ ফিরিয়ে দেন। ভগবত দর্শন কিভাবে আসে? ভগবান চোখে ধরা দেন না, অনুভব ধারা তিনি ধরা দেন। চরণ সেবা করলে কি হয়? মনের একমাত্র সান্ত্বনা মিলে, মনের ভিতরে এক দীপ্তি, শান্তি লাভ হয়, যা ভগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে স্থিতপ্রজ্ঞ ব্যক্তি শান্তি লাভ করে। মনের এক শান্ত শীতল আলো আসে। সমস্যা এলে অন্তরে ভয় থাকে না। চরণ সেবা করলে শত বিপদে কিঞ্চিত না ডলে, আর প্রেমের লক্ষণ হয়, তাই ভাগবত বলে। ভাগবতে এইভাবে বলছেন, তার শত বিপদ আসলেও সে বিপদকে বিপদ মনে করে না। যেদিন কুরুক্ষেত্রের যুদ্ধে ভীষ্মদেব বাণ ছুটছেন, সেই বাণে পাণ্ডব শিবিরে হাহাকার। আজকে হয়তো ভীষ্মের বাণে অর্জুনের ক্ষতি হতে পারে, সবাই হাহাকার করছেন। এইদিকে ভীষ্মদেব বাণ ছুটছেন, কিন্তু একজন কিন্তু তিনি অটল ছিলেন, তিনি হচ্ছেন যুধিষ্ঠির। তিনি বলছেন, জানো অর্জুনের কিছুই হবে না, কারণ অর্জুনের সারথি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ রয়েছেন। তার অন্তরে শত বিপদের মধ্যেও, সমস্যার মধ্যেও যুধিষ্ঠির মনের ভিতরে ভয় ছিল না। তো শত বিপদে কিঞ্চিত না ডলে, আর প্রেমের লক্ষণ হয় তাই ভাগবত বলে। অন্তরের এক দৃঢ় ভরসা, এটা হচ্ছে প্রথম দর্শন। কখনো কখনো স্বপ্নের নির্দেশ পাওয়া যায়, মনোযোগ স্থির হয়, ধ্যানের মাধ্যমে ভগবানের রূপ ভেসে উঠে, আচরণ বদলে যায়। এটা সরাসরি অনুগ্রহ, আপনি অনুধাবন করতে পারবেন। ভগবান আপনার হৃদয়ের সাথে কথা বলবেন, যে আপনার অন্তর থেকে যেন কে বাণী শোনাচ্ছে, কে বলে দিচ্ছে যে তোমাকে এটা করতে হবে, ওটা করো, ওটা করলে ভালো হবে। যেমন দেখবেন আত্মা পরমাত্মার কথা চলছে। শাস্ত্র বলে যেখানেই পরিবর্তন দেখা দেয় সেখানেই দর্শন মিলে, যেখানেই রূপ প্রকাশ পায় সেখানেই অনুগ্রহ। দরজার একটাই, গীতা বলে ভক্তি আর ভাগবত বলে শরণাগতি। আর এই দুইয়ের রূপ ভগবানের চরণ সেবা। যখন মনে হবে আমার কিছুই নেই, সব কিছু তোমার, সেই মুহূর্তে ভগবানের করুণা দৃষ্টি নেমে আসে। ভগবান দূরে নন, আমাদের হৃদয়ে দরজার ও পাশে দাঁড়িয়ে আছেন, কিন্তু দরজাটি খুলে দেয় একমাত্র চরণ সেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্ট বলেছেন অষ্টাদশ অধ্যায়ে, ভক্তির দ্বারা আমাকে জানা যায় এবং তারপর দেখাও যায়। আর ভগবানকে পেতে হলে কিভাবে ভগবানকে লাভ করা যায় তা ভগবদ্গীতার একাদশ অধ্যায়ের ভগবান শ্রীকৃষ্ণ বর্ণনা করছেন। ভক্তির দ্বারা ভগবানকে জানা যায়, তারপর তাকে দেখা যায়। চরণ সেবা ছাড়া ভগবত দর্শন অসম্ভব। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে একান্তভাবে আমাকে সেবা করো, আমি নিজেই তোমার সকল ভার বহন করি। তুমি চরণে এলেই ভগবান তোমার কাছে এগিয়ে আসবেন। হরির নাম জপ করো, ভগবানের চরণ সেবা করো, নম্রতা, শরণাগতি, অহংকার ভেঙে দাও। হে কৃষ্ণ, আমি তোমার চরণে আশ্রয় নিলাম। ভাগবতে প্রতিশ্রুতি দিয়েছেন ভগবান, চরণে আশ্রয় নেওয়া ভক্তের কাছে আমি নিজেই ধরা দিই। তাই ভগবানের চরণ সেবা মানে নিজেকে শূন্য করে তার কাছে সমর্পণ করা। আর যখন হৃদয় শুদ্ধ হয়, দর্শন নিজে থেকেই আসে। ভগবানের চরণ সেবা করলে কিভাবে দর্শন পাওয়া যায় তা মহাভারত এবং বিভিন্ন পুরাণে বর্ণনা করা রয়েছে। মহাভারতের শিক্ষা চরণ সেবার মাধ্যমে হৃদয় পরিশুদ্ধি, যেমন ভীষ্মদেবের উপদেশ শান্তি পর্বে বর্ণনা করা রয়েছে। ভীষ্মদেব যখন শয্যায় শুয়ে যুধিষ্ঠিরকে বলেছিলেন যে ভক্ত বিনয়, সত্য, সমতা সেবার দ্বারা ভগবানের চরণে আশ্রয় নেয়, আর ভগবান তার হৃদয়ে স্বয়ং প্রকাশী হন। ভীষ্মদেব বলেন, ভগবানের চরণ মানেই ধর্ম, সত্য, করুণা, সহনশীলতা। যে এগুলো পালন করবে তার উপর ভগবানের বিশেষ দৃষ্টি থাকে। কৃষ্ণ নিজেই যুধিষ্ঠিরকে বলেন অনুশাসন পর্বে, কৃষ্ণ বললেন যে একান্তভাবে আমার চরণে শরণ নেয়, আমি তার সাথে স্বয়ংই থাকি। চরণ সেবা সমান হচ্ছে ভগবানের সুরক্ষা ও কৃপা। মানুষের এক কদম প্রেম, ভগবানের শত কদম আগমন।
পুরাণ থেকে শিক্ষা দিয়েছেন সেই চরণ সেবার মাধ্যমে ভগবত দর্শনের প্রমাণ। ভাগবত পুরাণের চতুর্থ স্কন্ধে ধ্রুব মহারাজ, ধ্রুব 5 বছরের শিশু, সে শুধু ভগবানের চরণ স্মরণ করল, তপস্যা করল, নাম স্মরণ করল, চরণ রজ গ্রহণ করল। ফল কি? স্বয়ং শ্রীহরি ভগবান তার সামনে প্রকাশ হলেন। ভাগবত বলে, যে ভক্ত চরণে একাগ্র হয় তার সামনে ভগবান অবশ্যই প্রকাশিত হন। প্রহ্লাদ মহারাজ, যা বিষ্ণু পুরাণে ভাগবতের সপ্তম স্কন্ধে বর্ণনা করা রয়েছে, প্রহ্লাদ জানত ভগবানের চরণ সর্বত্র, সে শুধু চরণ স্মরণ করত, হে বিষ্ণু তুমি আমার রক্ষক। ফল হচ্ছে কি, ভগবান নরসিংহ রূপে প্রকাশ পেলেন। এইসব কাহিনী আমাদেরকে শিক্ষা দেয়, চরণ সেবা যত গভীর, দর্শন তত নিশ্চিত। গজেন্দ্র মুখ্যম লীলা ভাগবতের অষ্টম স্কন্ধে হাতি গজেন্দ্র মৃত্যুর মুখে দাঁড়িয়ে শুধু একটাই বলেছিল, নারায়ণ তোমার চরণে আশ্রয় নিলাম। ফল কি হচ্ছে? ভগবান বিষ্ণু অবিলম্বে গরুল চালিয়ে নেমে আসলেন। ভাগবত বলে চরণে আশ্রয় নেওয়া শক্তি, ভগবান বাধ্য হন ভক্তের কাছে আসতে। অজামিল, ভাগবতের ষষ্ঠ স্কন্ধে অজামিল জীবনে অনেক ভুল করেছিল, মৃত্যুর সময় ছেলের নাম ধরে নারায়ণ বলি, তো হরির চরণ, হরির নাম উচ্চারণ স্মরণ মাত্র সে মুক্তি পেল। তার হৃদয়ে তলদেশে ছিল চরণ স্মরণ, এটাই ছিল তার রক্ষা। চরণ সেবা আসলে কি? বিভিন্ন শাস্ত্র পুরাণ আদি অনুযায়ী চরণ সেবা হচ্ছে নম্রতা। তোমার অহংকারকে ভাঙ্গো, সত্য ধর্ম পালন করো, ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করো, নাম সংকীর্তন, চরণ ধ্বনি শ্রবণ করো, সেবা ভাব, যাকে সাহায্য করছো তাকে ভগবান হিসেবে দেখাও, ধ্যান করো ভগবানের চরণা পাদপদ্মে শরণাগতি বলার মনোভাব, হে প্রভু আমি তোমার, তুমি যা ইচ্ছা তাই করো। দর্শন কিভাবে আসে? মহাভারত পুরাণের সার কথা। হৃদয় নির্মল হয়, দুঃখ ভয় কমে যায়, ভগবানের অনুভব গভীর হয়, ধ্যান স্থির হয়, স্বদেশ নির্দেশ পাওয়া যায়, আচরণে অলৌকিক পরিবর্তন দেখা দেয়, ভগবানের উপস্থিতি অনুভব হয়, একদিন অন্তররূপ প্রকাশ, এটাই হচ্ছে দর্শন।
মহাভারত বলে যেখানেই ভক্তি সেখানেই কৃষ্ণ। পুরাণ বলে যেখানেই চরণ সেবা সেখানেই দর্শন। ভগবানের চরণ সেবা মানে মাথা নিচু করা, হৃদয় নরম করা, অহংকার ত্যাগ করা। যে ব্যক্তি চরণে নিজেকে সমর্পণ করেছে ভগবান তাকে কখনো ফেরান না। যেমন ধ্রুবের মতো, প্রহ্লাদের মতো, গজেন্দ্রের মতো, যে ডাকবে সেই দর্শন পাবে। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, যদি ভিডিওটি ভালো লাগে আপনার পরিচিত বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করবেন, আর যদি কোনো ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ।